الله أكبر، الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের খুবই সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি। আলোচনাটি হচ্ছে শত্রু আপনার পায়ে ধরে কান্না করবে, একদম পরীক্ষিত, একদম গ্যারেন্টি। যারা শত্রুকে জব্দ করতে চাইছেন, শত্রুকে ঠান্ডা করতে চাইছেন, যারা শত্রুকে বিনাশ করতে চাইছেন, যারা শত্রুর মুখ বন্ধ করতে চাইছেন, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি একবার দেখুন, আপনাদের অবশ্যই অবশ্যই কাজে আসবে। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি প্রথমেই বলবো, আজকের ভিডিওটি একটু গুরুত্বপূর্ণ ও পরীক্ষিত হতে চলেছে। আপনাদের সকলকে অনুরোধ করা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনার আগে পিছে সামনে পিছনে কোনো শত্রু থাকবে না। যদি শত্রু থাকেও সেই শত্রু আপনার পায়ে ধরে কান্না করবে, একদম 100% গ্যারেন্টি ও পরীক্ষিত। আমার দেশ ও প্রবাস বন্ধুরা, আপনি হয়তো কোনো কাজের সূত্রে কোনো অফিসে কাজ করছেন, বা আপনি কোনো আপনার গ্রামে বা আপনার কোনো বাড়িতে আপনি রয়েছেন, কিন্তু কয়েকটা শত্রু আছে, তারা আপনাকে অতিরিক্ত জ্বালাতন করছে। বা আপনি হয়তো কোনো বাড়ির বউ, কিন্তু আপনার পাশের বাড়ি বা আপনার কোনো জা বা আপনার কোনো ভাসুর বা আপনার কোনো ভাই বা যে কেউ আপনাকে অতিরিক্ত জ্বালাতন করছে। আপনি সেই অতিরিক্ত জ্বালাতন থেকে, অতিরিক্ত টর্চার থেকে আপনি মুক্তি পেতে চাইছেন। আপনি সেই শত্রুর মুখকে চিরতরের জন্য বন্ধ করতে চাইছেন, কিন্তু আপনি বহু রুঝা কবিরাজের কাছে গেছেন, বহু তন্ত্রবিদ্যা করেছেন, কোনো মতেই কোনো কিছু খাটছে না। আজকে আমি একটি মক্ষম ও পরীক্ষিত তদবির দিচ্ছি, এই তদবিরটি করুন, আপনি অবশ্যই ফল পাবেন। কথায় কি আছে জানেন? বৃক্ষ কি তুমি ফলে পরিচয়। তাই আপনি ফলটা দেখুন, কাজটা করলেই আপনি ফলটা দেখতে পাবেন, তবেই বুঝতে পারবেন এই কাজটির ক্ষমতাটা কতটা, এই কাজটির ক্ষমতা কতটা। এই কাজটি করতে গেলে আপনাকে কি করতে হবে? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার দেশ ও প্রবাস বন্ধুরা, এই কাজটি করতে গেলে আপনাকে প্রথমে ভালো করে গোসল করতে হবে, পবিত্র হতে হবে, সুন্দর জামা কাপড় পরে সুন্দর একটি স্থানে বসবেন, একটি লাল কালির কলম নেবেন আর একটি সাদা খাতা নেবেন। নেবার পরে আপনারা কি করবেন, দেখুন স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর 5টা লিখবেন। 1, 2, 3, 4, 5। এই 5টা তাবিজ আপনি খুবই মনোযোগ সহকারে লিখবেন, যাতে কোনো ভুল ও ত্রুটি না থাকে। তাবিজটি লেখার পরে আপনি তাবিজের নিচে লিখে দেবেন, আমার শত্রুরা যাতে চিরতরের জন্য জব্দ হয়, আমার শত্রুরা যাতে চিরতরের জন্য জব্দ হয়, এই শব্দটুকু আপনি লিখে দেবেন। লেখার পরে আপনি কি করবেন, তাবিজটি খুবই সুন্দর করে ছোট্ট ছোট্ট করে মোড়াবেন। মোড়ানোর পরে আপনি ভালো করে মনোযোগ দেবেন। মোড়ানোর পরে আপনি 5টা মাদুলি কিনবেন। তামার মাদুলি হোক, ফাইবারের হোক, লোহার হোক, আপনি যে কোনো 5টা মাদুলি কিনবেন। কেনার পরে আপনি এই মাদুলির ভিতরে তাবিজগুলিকে ঢুকিয়ে দেবেন। ঢোকানোর পরে ভালো করে মোম দিয়ে আটকে দেবেন, যাতে বার হয়ে না চলে আসে। বার হয়ে আসলে বা পানি ঢুকে পড়লে আপনার তাবিজটি হয়তো কারিকার্য হবে না, নষ্ট হয়ে যাবে। এই কারণে ভালো করে মোম দিয়ে আটকে দেবেন। মোম দিয়ে আটকে দেওয়ার পরে আপনি এই 5টা তাবিজ কি কি করবেন অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। প্রথম একটা তাবিজ, প্রথমেই বলবো, আপনি আপনার বাড়ির যে কোনো স্থানে একটি ঝুলিয়ে দেবেন। আপনার বাড়ির যে কোনো স্থানে যে কোনো জায়গায় একটি তাবিজ ঝুলিয়ে দেবেন। আরেকটি যে কোনো জায়গায়, কবরস্থানের যে কোনো জায়গায় একটি তাবিজ পুঁতে দেবেন। একটি আপনার বাড়ির যে কোনো জায়গায় যে কোনো সুতো দিয়ে বেঁধে ঝুলিয়ে দেবেন। ভালো করে মন দিয়ে শুনবেন। আরেকটি কবরস্থানের যে কোনো জায়গায় পুঁতে দেবেন। কবরে তাবিজ পুঁতবেন না, কোনো কবরে তাবিজ পুঁততে নেই। কবরস্থানের যে কোনো স্থানে পুঁতলেই হবে। এক নম্বর কথা। 2 নাম্বার, তিন মাথার রাস্তার ধারে পুঁতে দেবেন। 3 নাম্বারটি তিন মাথার রাস্তার ধারে যে কোনো স্থানে। কেন এখনকার দেখা যায় অধিকাংশ রাস্তা ঢালাই হয়ে যায়, মাঝখানে খোঁড়ার কোনো পথ থাকে না। এই কারণে আমি আপনাদেরকে বলছি, তিন মাথার রাস্তার ধারে যে কোনো স্থানে পুঁতে দেবেন। আরেকটি কি করবেন, আপনার বাড়ির আশেপাশে যে কোনো জায়গায় পুকুর, গঙ্গা, নদী যদি থাকে, আপনি সেই জায়গায় ছুঁড়ে ফেলে দেবেন। ফেলে দেওয়ার সময় বলবেন, আমার যে সমস্ত শত্রুরা আছে তারা যেন চিরতরের জন্য জব্দ হয়ে যায়। এই শব্দটুকু বলার পরে আপনি পুকুরের পানিতে ছুঁড়ে ফেলে দেবেন।
আরেকটি থাকলো, এটাকে ভালো করে শুনবেন। আরেকটি থাকলো, এই একটি তাবিজ আপনি কি করবেন? এই একটি তাবিজ আপনাকে যেটি করতে হবে, আপনি গভীর রাত, রাত 10টা 11টা যে কোনো সময় আপনি নিম গাছ, আপনাদের দেশে কি বলে আমি জানি না, দেশি নিম গাছ বা হাইব্রিড নিম গাছ হলেও চলবে, ওই নিম গাছের গোড়ায় পুঁতে দেবেন। পুঁতে দেওয়ার সময় বলবেন, এটা অনলি ফর রাতেই করবেন, পুঁতে দেওয়ার সময় বলবেন, আমার যে সমস্ত শত্রু আছে তারা যেন চিরতরের জন্য জব্দ হয়ে যায়, আর আমার শত্রুর পিছনে মানুষ যেন তেতো বিরক্ত হয়ে যায়। এই শব্দটুকু বলার পরে আপনি তাবিজটি কোনো নিম গাছের গোড়ায় পুঁতে দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই 5টা কাজ আপনি খুবই মনোযোগ সহকারে করবেন। করার পরে দেখবেন আপনার একদিন যেতে না যেতে আপনার যে শত্রু আছে সে চিরতরের জন্য জব্দ হয়ে গেছে, চিরতরের জন্য সে ঠান্ডা হয়ে গেছে, সে আর আপনার পিছনে লাগবে না, সে আর আপনাকে টর্চার করবে না, আর আপনাকে কোনো কষ্ট, আর আপনাকে কোনো বেদনা ইনশাআল্লাহ আর দিতে পারবে না। অবশ্যই কাজটি সহি শুদ্ধভাবে করবেন, পবিত্র অবস্থায় করবেন, মনে বিশ্বাস নিয়ে কাজটি করবেন। আর আমার যে সমস্ত মা ও বোনেরা যারা কাজটি করতে চাইছেন, আপনাদেরকে সম্পূর্ণ অনুমতি আমি ভিডিওর মধ্যে দিয়ে দিলাম, আপনারা কাজটি করুন। কিন্তু কাজটি করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে এবং ভিডিওটি শেয়ার করেছেন। ওগো রব্বুল আলামিন, তাদের প্রত্যেকের বালা মুসিবত বিপদ আপদকে তুমি দূর করে দাও। খাস করে আমার প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দাও। খাস করে যারা এই কাজটি করতে চাইছে, যারা এই কাজটি করছে, তাদের কাজটি যেন সহি শুদ্ধভাবে খাটে, খুবই সুন্দরভাবে যেন খাটে। ওগো রব্বুল আলামিন, তাদের প্রত্যেকের বাড়িতে আসমানি বালা, জমিনি বালা, জিন্নাতি আসার, জাদু টোনা সমস্ত কিছু থেকে তুমি শেফা করে দাও। খাস করে তাদেরকে শত্রু থেকে মুক্তি করে দাও। ওগো রব্বুল আলামিন, সকলকে সুস্থতা দান করো। ওগো রব্বুল আলামিন, আমার শত্রু মিত্র যারা আছে সকলকে তুমি হেফাজতে রেখো। এই দোয়া সর্বদা আমি করি। আরেকটি জরুরি কথা, যেটি হচ্ছে ফেক আইডি ও প্রতারক থেকে আপনারা সাবধানে থাকবেন। কেননা আমি বারবার একই কথা বলি, কারণ কি জানেন, আমার নাম করে অনেকেই অনেক টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে, অনেকেই অনেক পয়সা হাতিয়ে নিচ্ছে। কেননা আমি একদমই সম্পূর্ণ ফ্রিতে তদবির করে থাকি, কোনো টাকা পয়সা নিই না। শুধু দুহাত ভরে দোয়া করবেন আমার জন্য, এটাই আমার জন্য যথেষ্ট। তাই আপনারা যদি ফেক আইডি বা প্রতারক থেকে সাবধান না হয়ে যান, আপনার অনেক টাকা পয়সা ক্ষতি হয়ে যাবে। আর যদি কেউ বলে হ্যাঁ আমি উনিই বলছি, আপনি তার সাথে ডাইরেক্ট ভিডিও কলে কথা বলবেন, আর আমি ফোনে কথা বলি না। প্রিয় বন্ধুরা, আমি কোনো দূর থেকে কাজ করি না। আপনারা আসবেন, আপনাদের যত কঠিনতম কাজ হোক না কেন ইনশাআল্লাহ আমি চেষ্টা করে দেবো আপনাদের কাজ করার। কিন্তু খাটানোর মালিক হচ্ছেন যিনি রব্বুল আলামিন, যিনি অব্যয় অক্ষয়, যিনি আমাকে আপনাকে এখনও শ্বাস প্রশ্বাস নেওয়ার তৌফিক দান করেছেন, এখনো পর্যন্ত আমাকে আপনাকে হায়াতে রেখেছেন, সে আল্লাহর প্রতি ভরসা রেখে সব কাজ করবেন। আমি বলছি বলে এক্ষুনি হয়ে যাবে তা না। আল্লাহর প্রতি যদি আপনার ভরসা থাকে, সৃষ্টিকর্তার প্রতি যদি ভরসা থাকে, সেই মালিকের প্রতি যদি ভরসা থাকে, ইনশাআল্লাহ আপনার কাজটি হয়ে যাবে। আপনি কোনো চিন্তা করবেন না। শুধু আপনি মন খুলে এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন। আমিও সর্বদা আপনাদের জন্য দোয়া করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খুদা হাফিজ।